আজকে যে গল্পটা বলবো ওটা গল্প বললে ভুল, ওটা একদম সত্যি ঘটনা আর আমার সাথে হওয়া। আমি কোনোদিনই বিশ্বাস করতাম না ভূত ফুত কিছুতে, আনটিল অ্যান্ড আনলেস আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। আর এক্সপিরিয়েন্সের সময়টা মোটামুটি 1.5-2 বছর, এতটা লম্বা টাইম ধরে আমার সাথে হয়েছে। তখন আমি কলেজে পড়ি, ঠিক আছে, যে সময়ের কথা এটা। আমি থাকি হচ্ছে আমার মাসির কাছে টলিগঞ্জে। টলিগঞ্জে ওই এরিয়াতে বিল্ডিংগুলো যথেষ্ট উঁচু উঁচু এবং গ্রাউন্ড ফ্লোরে কখনোই আলো ঢুকবে না যদি না লাইট জ্বলছে দিনের বেলাতেও। যাই হোক, তো একটু বলে নিই মাসির ফ্ল্যাটটা ওই সময় কীরকম ছিল। এখানে একটা বড় রুম যেখানে আমি আর দাদা শুতাম, পাশে একটা ছোট রুম, সামনে একটা প্যাসেজ আছে, দিয়ে সামনে গিয়ে এরকম এল শেপে কিচেন আর বাথরুম। যাই হোক, তো ডেসক্রিপশন দেওয়ার কারণ হচ্ছে যেদিনে প্রথম যেদিন আমি এক্সপিরিয়েন্স করি জিনিসটা আমার সাথে, মানে মনে হচ্ছে হ্যাঁ স্পুকি কিছু হয়েছে আমার সাথে। আমি এরকম দিনের বেলা সব ঘরের লাইট টাইট অফ করে ঠাকুর ঘরের সামনে একটা ছোট্ট ওই জিরো বাল্বের জিরো পাওয়ারের বাল্ব জ্বলছে, ওটা জ্বালিয়ে শুয়ে আছি, ফোনে গল্প করছি। ফোনে গল্প করছি মানে এরকম দুঃখজনক বা ভূতের কথা চিন্তা করছি এরকম কোনো চান্স নেই। বিশেষ মানুষের সাথে ফোনে গল্প করছি, তো মন আর কি ফুরফুরে আছে, ভূত ওখানে মনে কোথাও নেই। তো সে ফোনটা রেখেছে। আমি ফোনটা রাখার পর যে 2 মিনিটে আসছে, আমি একটুখানি শুয়ে শুয়ে এটা ওটা চিন্তা করছি। আর তখন এত সস্তার নেটও ছিল না যে বসে আমি রিলস দেখছি যে আমার কিছু ভুল ভ্রান্তি হয়েছে বা ইউটিউবে কোনো ভূতের জিনিস শুনছি দেখছি যে আমি ভ্রান্ত ধারণা আমার হয়েছে, সেসব কোনো চান্স নেই।
হুম হুম
তো সে তার ফোনটা রেখেছে, আমি এরকম শুয়ে শুয়ে চিন্তা করছি। হঠাৎ করে আমার এরকম মনে হলো যে ওইদিকের ছোট ঘরটা থেকে রান্নাঘরের দিকে কেউ যেন নুপুর করে ছুমছুম ছুমছুম করে চলে গেল। যেই মুহূর্তে মনে হয়েছে, মানে আমি তো একদম মানে তড়াক করে উঠে বসেছি যে কি হলো এটা, এমনি না যে ঘুঙরুর আওয়াজ, জোরে আওয়াজ না, ছুমছুম ছুমছুম করে চলে গেছে।
হুম।
তাই ভাবলাম হয়তো আমি ভুল বুঝেছি কিছু, কিন্তু আমার মানে এখনও টিল ডেট, আজকে থেকে 10 বছর আগের কথা, বাট এখনও আমার মনে আছে স্পষ্ট যে আমি একটা ফিল করেছি কোনো ফিমেল কিছু ওখান দিয়ে গেছে। এবার মেয়ে বউ সেটা তো অতটা ওই মুহূর্তে মনে নেই, কারণ আমি শুয়ে আছি এরকমভাবে, আমার মাথায় এরকম পেছন দিয়ে জিনিসটা গেছে। এটা গেল প্রথম দিনকার ঘটনা। কিছুদিন গেছে, তারপরে একদিনকে এরকম রাত্রেবেলা পড়ছি আমি বসে, ওই রুমটা আমি আর আমার দাদা শেয়ার করতাম। তো দাদা শুয়ে আছে, আমি এদিকে বসে, আর আমার মানে আমার মুখোমুখি একটা জানলা রয়েছে, ঠিক আছে, সেই জানলাটা এরকমভাবে পজিশনে রয়েছে, যেহেতু গ্রাউন্ড ফ্লোর তাই সবসময় আমরা খুলে কখনোই রাখতাম না, জাস্ট এই পজিশনে রয়েছে। এরকম পড়ছি পড়ছি আমার হঠাৎ করে এরকম ফিল হলো কেউ যেন আমাকে দেখছে, মানে দুটো চোখ যেন আমার উপরে একদম মানে গেড়ে বসে আছে।
আরে।
এবার আমি চোখে তো দেখতে পাইনি, এবার পট করে এরকম করে জানলার দিকে তাকিয়েছি, কিন্তু জানলায় তাকিয়েই তো কি কি দেখবো, কিছুই নেই, কিন্তু ওটা জাস্ট একটা ফিল হলো। এবার পড়তে পড়তে দেখেছি, মানে ওই যে বললাম ভূতের গল্প পড়ছিলাম না, নর্মাল পড়াশোনার পড়া করছিলাম, কিন্তু আমি একদম প্রপার ফিল করেছি। দেখবি তোরও কখনো কখনো এরকম কেউ যদি তোর উপর নজর রাখছে বা তোর আশেপাশে যদি কারোর এক্সিস্টেন্স আছে, তুই আমি ছাড়া যদি কেউ এখানে রয়েছে, তুই ফিল করতে পারবি যে এরকম কিছু একটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হলো।
এটা কিছুটা রাশির সাথেও কানেক্ট থাকে।
হ্যাঁ আমি শুনেছি, শোনা কথা।
মানে রাশিতে হালকা রাশি যাদের হয় তারা ব্যাপারটা বেশি মানে ফিল করতে পারে।
হ্যাঁ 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 আমি শুনেছি এটা, আমিও শুনেছি। যাই হোক, হালকা হালকা রাশি ভারী রাশি বলতে পারছি না, যাই হোক, কিন্তু আমিও শুনেছি এটা।
হুম হুম হুম
এটা হলো সেকেন্ড দিন।
এরকম ছোট ছোট আমার সাথে কিছু না কিছু কিছু না কিছু হয়ে যাচ্ছে, কিন্তু আমার মাসিকে আমি তখনও অবধি জানাইনি। কেন আমি যে বললাম সবসময় আমি বলেছি আমি ভূতে বিশ্বাস করি না, খিল্লি করবে লোকে, তো আমি বলিনি। আর মাসিও আমাকে কোনোদিন জানায়নি যে ওখানে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয় কি না, বা ওই বাড়িতে কোনো এন্টিটি আছে কি না, বা ওরাও কখনো ফিল করেছে কি না, হতে পারে আমি ভয় পাবো ভেবে জানাইনি। যাই হোক, এই দুদিনের গেল। এবার একদিনকে প্রায়শই হতো যেটা আর কি, একদিন বললে ভুল, যে আমি যদি রান্নাঘরে আছি, যে আমি যদি বাথরুমে আছি, হঠাৎ করে ঝনঝন ঝনঝন করে বাসন পড়ার আওয়াজ। এবং মানে সারপ্রাইজিংলি এটা আমার সঙ্গে তখন হতো যখন বাড়িতে কেউ নেই, ঠিক আছে। এই যে প্রথম ঘটনাটাও বললাম, ওই সময় অবভিয়াসলি ওই সময় দাদারা মানে অফিসে গেছে দিনের বেলা, মাসি মেশো সেদিনকে বাড়িতে ছিল না, আমার কাছে সবসময় একটা ডুপ্লিকেট চাবি থাকতো, তো আমি কলেজ শেষ হতো বাড়ি আসতাম, নিজের মতো থাকতাম। তো এটা আমার সঙ্গে তখনই হতো যখন আমি একা থাকতাম, সে দিন হোক আর রাত হোক। মানে আমরা ভাবি না যে এইসব ঘটনা শুধু আমার সঙ্গে রাতে হয়, দিনের বেলাও হতে পারে বাবা।
হুম, হুম,
যাই হোক, যেদিনকে আমি চূড়ান্ত ভয় পেয়েছি, মানে তার মধ্যে এর মধ্যে এতগুলো ঘটনার মধ্যে 1-1.5 বছর পার হয়ে গেছে এবং আমার সঙ্গে ছোটো না ছোটো কিছু না কিছু হচ্ছে। এই আমি বাথরুম গেলে শুনতে পাচ্ছি রান্নাঘর থেকে ঝনঝন করে বাসন পড়ে যাচ্ছে, চাই আমি হয়তো এখানে একটা পেন রাখলাম, কিছু রাখলাম, ওখান থেকে মানে একটু ঘুরে এসে আমি দেখছি জিনিসটা ওখানে নেই, অন্য জায়গায় সরে গেছে। তো এরকম অনেকবার অনেক কিছু হয়েছে।
হুম, হুম।
আমরা যেরকম ভাবি যে না মনের ভুল, আমি হয়তো কোথাও রেখেছি, কিছু হয়েছে, ওইসব কিছু না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
যাই হোক, যেদিনকে আমি চূড়ান্ত ভয় পেয়েছি, সেম আমি বাড়িতে একা, মাসি মেশো গেছে কোথাও, বিকেলবেলা আসবে, দুপুরবেলা আমার কলেজ শেষ হয়েছে, আমি বাড়িতে আছি, গান শুনছি হেডফোন লাগিয়ে, ঠিক আছে। তো অ্যাজ it is ঘর অন্ধকার, গান শুনছি, গান শুনতে শুনতে হঠাৎ এরকম আমার ফিল হলো যে এরকম আমার ঘাড়ের পিছন দিয়ে না এরকমভাবে একটা কিছু বরাবর ঠান্ডা হাওয়া চলে গেল। মানে ওই মুহূর্তের যা ফিলিংস, যে এখানে ঠান্ডা হাওয়া আসবে কোথা থেকে, কারণ গ্রাউন্ড ফ্লোর, আমাদের জানলা বন্ধ, এখান দিয়ে যত না ঠান্ডা হাওয়া গেছে তার থেকে বেশি হিমশীতল স্রোত আমার মেরুদণ্ড বরাবর নেমেছে ভয়ের চোটে। এবং এতটুকু ভাববার আমি তার মাঝে সময় পাইনি, কারণ ওই জিনিসটা হওয়ার জাস্ট 2-3 সেকেন্ডের মাথায় না আমি ফিল করতে পারছি গান যেগুলো বাজছে সব নাকে নাকে হচ্ছে, এবং নাকে নাকে হওয়ার চান্স নেই নেটের খারাপের জন্য, কারণ তখন তো জিও সাওয়ান ইউটিউবে গান শোনা নয়, ফোনে লোড করা গান, যে গান আমি ওর আগে অন্তত 10 বার শুনেছি, অতএব আমার গানের অডিওতে কোনো সমস্যা নেই। আমি হেডফোন খুলেছি, আবার গান চালু করেছি, যা করার করণীয় করেছি, কিন্তু ওরকম কানে হেডফোন থেকে পুরো নাকে নাকে আওয়াজে গান হচ্ছে। এবং যত টাইম যাচ্ছে জিনিসটা মানে মনে হচ্ছে যেন মানে নাকে নাকে গানটা যেন কেউ আর্তনাদ করে কাঁদছে, নাকে নাকে যেন কেউ কাঁদছে, কেউ যেন কিছু বলতে চাইছে আমাকে গানের মধ্যে থেকে। যত টাইম যাচ্ছে, 5 সেকেন্ড 10 সেকেন্ড, জাস্ট আমি ফিল করতে পারছি যে গানের কথাগুলো কোথাও হাবিশ হয়ে যাচ্ছে এবং একটা নাকে নাকে কান্না শুধু আমি হেডফোনে শুনতে পাচ্ছি। ব্যাস, আমি আর ওর থেকে বেশি শোনার বা নেওয়ার ক্ষমতা আমার ছিল না, কারণ লাস্ট 1.5-2 বছর ধরে এটা চলছে আমার সাথে। আমি এক লাফ মেরে দরজা খুলে বাইরে, এবং সেদিনকে কি অদ্ভুত ব্যাপার, আমার মাসি মেশোর বিকেলে আসার কথা, আমি দরজা খুলে দেখছি মাসি মেশো দাঁড়িয়ে আছে।
ভগবান জানে কিভাবে এসেছিল, তারা তাড়াতাড়ি চলে এসেছিলেন। আমাকে দেখে তো মাসি বুঝতে পেরে গেছে যে কি হয়েছে, কারণ আমি রুদ্ধশ্বাসে দৌড়ে বেরিয়েছি, দরদর করে ঘামছি, এলোমেলো চুল, মানে যাতা অবস্থা। এবং পরবর্তীকালে আমি মাসির কাছে শুনেছি, মাসি যেহেতু আগে বলেনি, যে ওই ফ্ল্যাটে একটা নয় দুটো নয় তিন তিনটে এন্টিটি ছিল, তার মধ্যে দুটো মেল এন্টিটি, একটা ফিমেল এন্টিটি। মেল এন্টিটি দুটো ওই বাড়িতে মানে ওই ফ্ল্যাটের মধ্যেই সুইসাইড করেছে। আর যে ফিমেল এন্টিটি ছিল, মানে যেটা সব থেকে আমার ইন্টারেস্টিং ক্যারেক্টার মনে হয়েছে এন্টিটিদের মধ্যে, সেই ফিমেল এন্টিটি নাকি কাউকে ফ্ল্যাট দেখানোতে সে জানিয়েছিল যে আমার মেশোর কোনো অল্প বয়সে 10-12 বছর বয়সে কোনো সুন্দরী বোন মারা গেছিলেন এবং তিনি আর কি মেশোকে এবং মেশো তার সেই বোনকে ভীষণ ভালোবাসতেন। তো সারা জীবন নাকি মেশো যেখানে যেখানে গেছে সেই ফিমেল এন্টিটিটি সেখানে সেখানে মেশোর সঙ্গে সঙ্গে গেছে। তো
ফ্ল্যাট দেখিয়েছিল মানে কোনো গুণিন বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম হয় না, কেন কি ওরাও ভয় পেত, ওরাও এসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিসটা এরকম জিনিস ফিল করে, এরকম ওরাও এগুলো এক্সপিরিয়েন্স করেছে, কিন্তু কোনোদিন আমাকে বলেনি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম
যাই হোক, তো যেহেতু নিজেরা এক্সপিরিয়েন্স করেছে তো ওরা দেখিয়েছিল আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
তো এই হচ্ছে ব্যাপার আমার ভয় পাওয়া প্রথম আমার জীবনের স্পুকি ঘটনা।
হুম।
কিন্তু সত্যি আমার কোনোদিন কিছু খারাপ করেনি, তবে আমার যতবার এক্সপিরিয়েন্স আমি করেছি আমার বারবারই মনে হয়েছে যে এটি ফিমেল কেউ একজন, তো হতে পারে যে মেশোর বোন ছিলেন, মানে উনি ওনার সাথে আমার রুবারু হয়েছে। তো এই হচ্ছে আমার ভয় পাওয়ার ঘটনা।
আরে আমার তো ওই ঘটনাটাই বেশি মানে আমার পুরো গুজবাম্প দিল যে ওই কানে হেডফোনে যখন তুমি বলছো নাকে নাকে আওয়াজ, বাবারে প্রচন্ড আমার রিয়েলি গুজবাম্প দিল।
আমি চূড়ান্ত ভয় পেয়েছি, চূড়ান্ত। হ্যাঁ, মানে পুরো বাড়িতে আমি একা, অন্ধকার ঘর, আমার নিজস্ব ফোনের গান আমি শুনতে পাচ্ছি, নাকে নাকে ধীরে ধীরে আর্তনাদ হয়ে যাচ্ছে।
তোমার এই ঘটনা শোনার পর মনে হলো যে আমরা সবসময় ভাবি যে রাত্রেবেলায় শুধু এসব মানে আমরা ফিল করতে পারি বা দেখতে পারি, সেরকম কিছু না, মানে তোমার সাথে এই ঘটনা দিনেও ঘটেছে।
দিনে ইনফ্যাক্ট বেশিরভাগ দিনেই হয়েছে, যত বাসন পড়ার ঘটনা যাই হয়েছে, মোস্ট অফ দেম সব দিনের বেলাতেই হয়েছে।
হুম হুম হুম।
তো রাত্রেবেলায় শ্যাওড়া গাছে পেতনি থাকবে জরুরি হচ্ছে না।
মানে হুম হুম। মানে তারা সব জায়গাতেই আছে, সর্বত্র আছে।
একদম একদম।
আমরা হয়তো বুঝতে পারছি না বা ফিল করতে পারছি না, হয়তো আমরা কোনো ভিডিও দেখছি বা এই ভিডিওটাই যারা দেখবে হয়তো তারা দেখছে, হয়তো তার পেছন থেকে সেও দেখছে, হতেই পারে, হতেই পারে।
হ্যাঁ, হুম হুম, হতেই পারে যে এদিক দিয়ে সে ফোন দেখছে, তার মাথার এই পাশ দিয়ে যার দেখবার সেও দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এরকম হতেই পারে।
এও হতে পারে আমাদের রিং লাইটের ওই পারে দাঁড়িয়ে কেউ দেখছে, আমরা জানি না।
হুম, আমরা জানি না।
তো এরকম অনেক রকমের এক্সপিরিয়েন্স তো আমার সাথে হয়েছে তারপর থেকে।
হুম
আমার আশেপাশে বন্ধু বান্ধবদেরও অনেক এক্সপিরিয়েন্স শুনেছি।
হুম। ইভেন আমার সাথেও এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তা আমি এত বড় ভিডিওটা করতে চাইছি না।
হ্যাঁ, তো যদি মনে হচ্ছে যে গল্প শুনতে ভালো লাগছে, গল্প শুনবে, তাহলে বলো, এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে শেয়ার করার মতন।
হ্যাঁ, আমার কাছেও এরকম অনেক এক্সপিরিয়েন্স আছে, ইভেন আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, আমার বন্ধু বান্ধব বা আমাদের পাড়া, আমি যে পাড়ায় থাকি সেই পাড়ারও বহু ঘটনা আছে। তা যদি তোমাদের মনে হয় যে তোমরা শুনতে ভালোবাসছো এই ঘটনা, তাহলে আমাদের কমেন্ট করো ভিডিওতে, তাহলে আমরা বলবো।
আজকের জন্য এইটুকুই, টাটা।
টাটা।